ওং পরম নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ, ব্রহ্মার জন্ম, চতুর্মুখ ধারণ ও শ্রীহরি সন্দর্শনের পরবর্তী অংশ। কিবা সে রূপের কথা কহিব প্রকাশ, পদ্মের সদৃশবর্ণ তাহাতে আভাস, রূপ গৌর গৌর তেজ তাহাতে বিকিরণ, একত্রিতে যেন ফোটে মহাপদ্মবন, অথবা রাখিলে এক সহস্র কমল, সে বর্ণের কিছুমাত্র বোমার স্থল, দেখিতে পুরুষ তিনি আছেন শয়ান, মহানাগরূপী খট্টা তাহাতে প্রমাণ, সহস্রেক ফণাধরি অনন্ত মহান, শয্যার রূপেতে সেথা করে অবস্থান, সহস্রেক ফণা তার দুলি শির পরে, ছত্রাকার রূপ তথা সেই নাগ ধরে, বহুবিধ রত্নরাজে অনন্ত ফণায়, জলরাশি আলোকিত সভার প্রভায়, প্রভাত সময়ে যেন উদিত তপন, অথবা শরতে পূর্ণ শশীর ভুবন। কিবা সে মোহনরূপ বর্ণনা না যায়, মরকেতে বেড়াগিরি যেন শোভা পায়, কোথা মরকত জ্যোতি লাগিবে তথায়, আপনার মণি যেন আপ অপমানে মণি যেন খনিতে লুকায়। মরকত গিরিসম পুরুষ শরীর, নিবিতটে পীতাম্বর শোভিছে হরির, কোথা লাগে গিরিশৃঙ্গে শান্ত মেঘ শোভা, তদপেক্ষা পীতাম্বর অতি মনোলোভা। শৈলের যদ্যপি হয় সুবর্ণ শিখর, অগণ্য সে গণনায় অতি শোভাকর, হরির মুকুট তাহা অতি সুশোভন, শৈল স্বর্ণ শৈল সিংহ তার নহেক তুলন। একে মরকত গিরি তাতে রত্ন রাজে, সুনির্মল জলধারা ঝরে তার মাঝে, কত সে ওষধি সবে কত শত ফুল, বনমালা কণ্ঠে তোলে আনন্দে আকুল। তথাপিও পরাজয় তাহাদের হয়, হরিগলে বনমালা দেখিয়া নিশ্চয়। যদি বেণু পর্বতের হয় করশ্রেণী, বৃক্ষ হয় অপচয় নদী তার বেণী, তথাপি হরির হস্ত না হয় তুলন। অপরূপ পদ তার মুক্তিতে শোভন, কিবা পরিমাণ দিব হরির শরীর, তিন লোকে তাহে ব্যাপ্ত বুঝু যত ধীর। অঙ্গেতে শোভিত রহে নানা আভরণ, অপূর্ব সুন্দর বস্ত্র তাহারে শোভন। কত বা কিরীট তার কুণ্ডল বলয়, কত কত নীলমণি পদ্মরাগ রয়। কি কব নখর শোভা না যায় বর্ণন, চন্দ্রসম নখদাম চিন্ময় কিরণ। সেই কিরণে ঝলমল করিছে আঙ্গুল, সঙ্গুলের শোভা চলয়ে চরণ রাতুল। হেন শোভাযুক্ত তার কমল চরণ, ভাগ্যগুণে ভক্তজনে করিছে দর্শন। শ্রুতিমতে সেই জন পূজা করে তার, শ্রীপদ পঙ্কজদ্বার লভিবারে পারে। কি কব বদন তব কবা কথা কিবা শোভাতায়, সুধামাখা হাসিখানি মুখেতে মিশায়। রক্তে কমলের মতো রাঙা বিম্বাধর, কর্ণেতে কুণ্ডল দোলে অতীব সুন্দর। অপরূপ নাসা তার অতি মনোহর, সুন্দর যুগ ভুরু আখির ওপর। সেই যে বতন মনে হইল উদয়, ভাবের বন্ধন সেই ক্ষণে ছিন্ন হয়। যে জন ভক্তিতে পূজে তাহার চরণ, সেই জন পায় তার স্বরূপ দর্শন। যে হেরে চরণ মুক্তি লভে সেই জন, অবিলম্বে করে হরি সমীপে গমন। হরি তারে ভক্ত বলি করিয়া আলিঙ্গন, অভিমত ফল দেন মধুসূদন। কদম্ব কুসুম যথা হলুদ বরণ, তেমনি পীতবর্ণ হরির বসন। কোটিতে মেখলা তার শোভার আধার, শ্রীবৎস লাঞ্ছিত অঙ্গে বনমালাহার। কত শত শোভে তাহে রত্ন অলঙ্কার, রক্ত নীল পীতমণি বিবিধ প্রকার। মরকত বৃক্ষ যদি শাখাবান হয়, কেয়ূরের সম যদি ফুল তাহে রয়। সে কখনো সেই মত শোভা নাহি ধরে, শ্রীহরির বাহু যথা শোভিছে কেয়ূরে। চন্দনের ফুল যথা নাহি দেখা যায়, তেমন হরির মূল কেহ নাহি পায়। চন্দনের স্কন্ধে যথা রহে নানা ফণি, কারো অজগর নাম কারো শিরে মণি। হরি শিরোপরি শোভে অনন্তের ফণা, মুনির আলোতে যেন করিছে প্রকাশে জোছনা। হরির উপমা হয় চন্দনের সনে, চন্দন সুগন্ধ সম সদা দয়া বিতিরণে। কেহ বা পর্বত সম বাখানে তাহারে, প্রমাণ প্রয়োগ তার বিবিধ প্রকারে। পর্বতে নিবসে যত জীব চরাচর, হরির দেহেতে যথা জীবের আকর। অহীন্দ্র বান্ধব হন পর্বত আপনি, কত শত অজগর নানা মতে গণি। অনন্ত নামেতে নাগ সহস্রেক ফণা, শ্রীহরির সহ তার বন্ধুতে বন্ধনা। মৈনাকাদি কোন কোন প্রধান অচল, সাগর সলিলে মগ্ন আছে অবিরল। তেমনি প্রলয় হরি সনাতন, জলধি জলের মাঝে আচ্ছাদিত রণ। মেরুর মস্তক যথা সুবর্ণমণ্ডিত, হরির মস্তক তথা কিরীটভূষিত। কত রত্ন শোভা পায় পর্বতের মাঝে, হরির বক্ষেতে তথা কৌস্তভ বিরাজে। দেখো হে বিদুর এই পর্বত প্রধান, পর্বতের সহ হরি কিরূপে সমান। বেদগান কীর্তিময়ী সেই বনমালা, হরির কণ্ঠেতে তাহা করিয়াছে আলা। কি কব মহিমা তার না হয় বর্ণন, সূর্য চন্দ্র করিতে না পারে নিরূপণ। যে অস্ত্র প্রভায় ব্যাপ্ত এই তিন ভুবন, সেই সুদর্শন চক্র হস্তেতে শোভন। অনন্ত প্রভাব যত হরি দয়াময়, সেই মতো হে বিদুর, হেরি নারায়ণ জ্ঞান মম হয়, অনন্তের যোগ বলে হেরি নারায়ণ, আপনি কৃতার্থ হন সে ব্রহ্ম সুজন। তখন মেলিয়া ব্রহ্মা আপন নয়ন, চাহিলেন চতুর্দিকে করিতে দর্শন। নাভি সরোবরে পদ্ম আত্মা বায়ু জল, আকাশ ইত্যাদি ব্রহ্মা হরিল কেবল। এত বলি কহিলেন মৈত্রেয় সুধীর, শুনি হে বিদুর বৎস মন করি স্থির। রজগুণে জন্মে ব্রহ্মা হেরিলেন তাই, পূর্ববস্তু পঞ্চবস্তু ভিন্ন অন্য কিছু নাই। অন্য অন্য ভাবিলেন ব্রহ্মা মহাশয়, সৃষ্টির কারণ এই বস্তু সমুদয়। এই পঞ্চ হয় সব সৃষ্টির নিদান, বুঝিয়া করেন ব্রহ্মা হরি স্তুতি গান। সুবোধ রচিল গীত সর্বশাস্ত্র সার, কলুষ বিনাশ হয় শ্রবণে যাহার। ইতি ব্রহ্মার জন্ম, চতুর্মুখ ধারণ ও শ্রীহরি সন্দর্শন। অষ্টম অধ্যায়, ব্রহ্মা কর্তৃক শ্রীহরি স্তব। সুত কহে শৌনকেরে করি সম্বোধন, মৈত্রেয় সংবাদ ঋষি করহ শ্রবণ। শুকদেব পরীক্ষিতে কহিলেন তবে শুনো রাজা, ব্রহ্মস্তুতি প্রাণ তৃপ্ত হবে। পঞ্চবস্তু প্রলয়েতে হেরি পদ্মাসন, জীবের অদৃষ্ট তারা করেন গণন। কর জোড়ে ঊর্ধ্বনেত্রে স্থির করি মন, শ্রীহরি স্তব তবে করে পদ্মাসন। কি কব মহিমা তব তুমি নারায়ণ, কতদিনে জানিলাম করি উপাসন। যদি কিছু জানিবার থাকে রত্নধন, একমাত্র জ্ঞেয় বস্তু তুমি নারায়ণ। সংসারে পড়িয়া দেখি না ভাবে তোমায়, কেমন ভাবিবে তারা আবৃত মায়ায়। একমাত্র সত্য তুমি জগত মাঝার, সত্যের স্বরূপ অঙ্গ সত্যেরও আধার। তোমা ছাড়া যাহা কিছু দেখি যায় হরি, অনিত্য প্রপঞ্চ তাহা যেন মনে করি। কি হইব লবলীলা তুমি কোনজন, যে বুঝি মায়ারে ত্যাজি আমার তোমারও কারণ। মায়ার গুণের ক্ষোভে তুমি নারায়ণ, অনন্ত অনন্ত রূপ করিছে ধারণ। তোমার মায়ার খেলা কে বুঝিতে পারে, মিথ্যা বস্তু সত্য বলি বুঝায় তাহারে। জ্ঞান শক্তি আবির্ভাব তমগুণ যত, নিবৃত্ত হয়েছে যব জানি অবিরত। তব জীব প্রতিজীবে তুমি কিন্তু রহ এক রূপ, বুঝিতে তোমার মায়া অতি অপরূপ। উপাসকদের প্রতি অনুগ্রহ করি, এই রূপ প্রকাশিলে দয়াময় হরি। এই যে বিরাট রূপ জগতে অতুল, ইহা জানি শত শত অবতার মূল। নাভিপদ্মরূপ এই নিকেতন হতে জন্মলাভ করিলাম তব ইচ্ছা মতে। পরম পুরুষ তুমি, তুমি জ্ঞান আত্মবান, অনাবৃত হও তুমি প্রকাশ সমান। আনন্দ স্বরূপ তুমি অবিকল্প রূপ, জ্ঞান নেত্রে দেখা যায় তোমারও স্বরূপ। জ্ঞানচক্ষে তব রূপ দেখিতেছি যাহা, প্রত্যক্ষ এই রূপ হতে ভিন্ন নহে তাহা।
অভিন্ন মূরতি তব ভিতরে বাহিরে, সে মূর্তি আশ্রয় আমি করিলাম ধীরে। উপাসনা করিবার যোগ্য এ মূরতি, উপাস্য মাঝারে ইহা শ্রেষ্ঠ হয় অতি। বিশ্বের সৃজনকারী মূরতি মোহন, ভূত আর ইন্দ্রিয়ের প্রধান কারণ। ত্রিলোক মঙ্গলময় তুমি ওহে হরি, জ্ঞানহীন জনে তোমা বুঝিবি কি করি। তব উপাসক মোরা ওহে নারায়ণ, ধ্যানে তব এই রূপ করিনু দর্শন। তাহাই তোমার রূপ সন্দেহ যে নাই, তোমারে প্রণাম মোরা করি সর্বদাই। কুতর্কে নিযুক্ত থাকে অনীশ্বরবাদী, তব নিন্দা করে তারা হয় অপরাধী। নারকে তাহারা ঘোর মূর্তিতে তোমার, মারূপ রূপে তারা ভাবে অনিবার। তোমারে ভজে না সে মূঢ় সম্প্রদায়, তারা ভিন্ন সকলেই প্রণমে তোমায়। প্রীতি সহকারে তোমা যে করে ভজন, অবশ্য কৃতার্থ হয় তাহার জীবন। চরণ কমলে তব সেই গন্ধরাজে, সুতিরূপ বায়ু দ্বারা নাসারন্ধ্র মাঝে। নিত্য নিত্য যেই জন করয় আঘ্রাণ, ধন্য ধন্য সেই জন অতি ভক্তিমান। এ জন চরণ তব করে শুধু সার, যে জন তোমার হয় অতি আপনার। বাঞ্ছা ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি ভগবান, তাহার হৃদয় কল্পে করো অবস্থান। কি তব মহিমা কব ওহে জনার্দন, বড় ইচ্ছা করি বিভু তাহার বর্ণন। এই যে সুন্দর দেহ আত্মার বান্ধব, মায়ামোহে মাখা যথা রহিয়াছে সব। দেহ লাগি অহংকার আছে সব আকার, আত্মীয়ের লাগি মায়া অতি চমৎকার। তাহাতেই দুঃখ শোক লোভ আর কাম, তাহাতেই মুক্তি লাভে হয় লোকে বাম। অনিত্য সকলই ভাবে তবে জীবগণ, যবে দেখিবারে পায় তোমার চরণ। এই যে মায়ার দেহ দেহি আত্মজন, দূরে যায় এই ভাব হেরিলে চরণ। কি কব মহিমা দেব বর্ণনে না যায়, অতি সুখকর তাহা ত্যাজিলে মায়ায়। যত দুষ্টমতি নর সৃজিত মায়ায়, রিপু বশীভূত হয়ে কাম্য সুখ চায়। রিপু বশে সারা জন্ম করে মন্দ কাজ, লোভে মোহে সদা মুগ্ধ দুঃখেতে বিরাজ। যাহাতে না হবে মুক্ত সে কাজে বিরত, পাপে মজি সংসারে উন্মত্ত সতত। সে যদি করয়ে তব গুণেরও কীর্তন, মালিন্য ত্যাজিয়া তার শুদ্ধ হয় মন। অজ্ঞান তাহার দূর হয় সেই ক্ষণ, ব্রহ্মময় বুদ্ধি বলে পায় মুক্তিধন। যত দুঃখ লয়েছিল কর্মে সেই জন, সব ভুলে যায় হেরি তোমার চরণ। ক্রমে রিপু জয় হয় ইন্দ্রিয় দমন, মহাযজ্ঞে মহামুক্তি পায় মোক্ষধন। দ্রুতগতি হয় তার বৈকুণ্ঠে গমন, একমাত্র তব পদ করিয়া সেবন। তুমি বিভু কৃপাময় কর মোরে দয়া, দাও সেই জ্ঞান যাহে নষ্ট হয় মায়া। জনমি লনব লোভী মায়ার আশ্রয়, ইন্দ্রিয়ের বশীভূত মনয়ে করয়। তাহাতেই মহাদুঃখ সবে করে ভোগ, ক্ষুধা তৃষ্ণা বায়ুপিত্ত শেষলার ও সব ভোগ।
কখন পাইবে গীতে কভু উষ্ণ ভাব, কখনো বায়ুর ঝঞ্ঝা গ্রীষ্ম আবির্ভাব। দুঃখসহ কালাগ্নি কভু দহে দেহ তার, কভু প্রচণ্ড ক্রোধ দহে অনিবার। এক নয় বা বার এ, এক নয় বা বার এ ভাবে পীড়ন, বারবার, এক নয় বারবার এভাবে পীড়ন, সর্বদা মায়ার বশে লোভে জীবগণ। শৈশবে ইন্দ্রিয় শূন্য উন্মত্ত চেজন, বার্ধক্যে বুদ্ধির হ্রাস শোকেতে মগন। হেন ভাবে নিপীড়িত হেরি লোকগণ, বড় দুঃখ মম মনে হয় সর্বক্ষণ। এই যে সংসার দেব করেছে রচন, জীবগণ দুঃখ পায় মায়ার কারণ। ক্রিয়াবশে ফল পায় কর্মাধীন জ্ঞান, কোথা বা পারে জোড়াইতে নিজ নিজ প্রাণ। মায়ার কতক ক্রিয়া সর্বদুঃখময়, কর্মহেতু মানবের সহিবারে হয়। যাবৎ তাহারা নাহি ত্যাজে মায়া বল, তাবৎ বুঝবে নাহি মায়ার কৌশল। মায়ার মহত্ব হের অতীব কঠিন, ত্যাজিলে তাহারে ভাবি অতি সমীচীন। তবে তো পাইবে তোমা হেরিতে নয়নে, তবে তো মায়ার খেলা বুঝা যাবে মনে। তবে তো হইবে তার সব সুখ দূর, তবে তো পাইবে সুখ সেজন প্রচুর। অনিত্য এহ তার মায়ার কৌশল, তবে তো বুঝিবে জীবে পেয়ে জ্ঞান বল। আত্মা হইতে ভিন্ন দেহ মায়ার গঠন, বৃথা তার জন্য স্নেহ মায়া বিরচন। লোভিলে পরম জ্ঞান ত্যাজিয়া এ মায়া, তবে তো ভাবিয়া এ নিত্য এ কায়া। ত্যাজিয়া কর্ম মায়া ইন্দ্রিয় নিচয়, তবে তো করিবে দুঃখ সুদূর সমুদয়। কোথা পাবে সেই জ্ঞান মায়াতে মণ্ডিত, এই হেতু জীবে সদা দুঃখে সুখে সংযোজিত। মূঢ়জনে কি জানিবে তোমার মহিমা, মায়াতে সে বশীভূত আপন গরিমা। নাহি করে তোমা ভক্তি মুক্তি নাহি পায়, সর্বদা বাসনা মতে সংসারে জন্মায়। প্রতি জন্মে সেই জন দুঃখ ভুঞ্চে কত, এই জন মায়া বশে থাকে কর্মে রত। কি কব মহিমা তব তুমি জনার্দন, কে পারে বর্ণিতে তব রাতুল চরণ। ঋষি হয়ে যদি কেহ রিপু করে বশ, ইন্দ্রিয়ের নাশ করি পায় সে হরস। তথাপি তাহার যদি ভক্তি নাহি রয়, এ ভব বন্ধন ও মুক্তি কবু নাহি হয়। পুনর্বার জন্ম তার সংসারে লিখন, ভক্তিহীন জনে মুক্তি নহে কদাচন। এত যে করিল তপ কি লভিল ফল, দমন ইন্দ্রিয় চেষ্টা হইল বিফল। পুনর্বার এ সংসারে জন্মি যেই জন, ইন্দ্রিয় নিগ্রহে সদা হয় নিমগন। দিবা ভাগে কর্মরত ক্লান্ত হয় মন, রাত্রিযোগে দুঃখ পায় করিয়া শয়ন। শয়নেতে সুখ তার না হয় সঞ্চার, স্বপনে অস্থির বুদ্ধি সদা হয় তার। ক্ষণে নিদ্রা যায় সেই ক্ষণে জাগি রয়, কখনো স্বপ্নের ফলে ভীতমনা হয়।
আহারে বিহারে সুখ নাহি কদাচন, ভক্তিহীন জীবে দুঃখ পায় সর্বক্ষণ। অদৃষ্টের বশে রয় মায়াবী মানব, দৈবেতে করয়ে নাশ কর্মফল সব। কি কব মহিমা তব তুমি নারায়ণ, এই জন করে গুণ যেই জন তব গুণ করয়ে শ্রবণ, তাহার হৃদয়ে দেব কর অবস্থান, পবিত্র সেজনে তুমি মুক্তি কর দান। যে জন না পড়ে শাস্ত্র চাহে ভক্তি রয়, স্বাভাবিক ভক্তি বলে সদা মুক্ত হয়। আপনার জ্ঞানমতে করে তব ধান, আপনার বুদ্ধিমতে করা তোমা গান। দীনবন্ধু তুমি তারে কর কৃপাদান, করো তুমি তার প্রতি করুণা বিধান। মূর্খ যারা নাহি জানি শাস্ত্রের বচন, নানা মতে তব মূর্তি করে বিরচন। যে মূর্তি কল্পনা করি করে তারা ধ্যান, সে রূপ ধারণ তুমি কর ভগবান। সর্বজীবে সমদৃষ্টি তব ভগবান, সকলের কর মায়া সমান সমান। সকলের বন্ধু তুমি বিপদে রও, সকলের প্রাণ তুমি অন্তর্যামী হও। এক হয়ে প্রতিজীবে করো তুমি বাস, সকলের হৃদে তোমা দেখিবারে আস। নিষ্কাম যে ভক্ত হয় সদা দয়া করো তারে, সহজে জন লাভ করে সে তোমারে। ফলেরও বাসনা যারা করে অহরহ, তারা নাহি পায় কবু তব অনুগ্রহ। ফলকামী হয়ে যদি দেবতা সকল নানাবিধ উপাচারে পূজিয়া অবিরল, তথাপি তাদের প্রতি প্রসন্ন না হও, ভক্তজন হৃদে তুমি অধিষ্ঠিত রও। শাস্ত্র মতে যত যজ্ঞ আর যত জ্ঞান, যত কাম্য কার্য আছে জ্ঞানেরও বিধান, তব আরাধনা মাত্র সকলেরও সার, সকলের মাঝে তার রহে সুবিস্তার। তুমি ভিন্ন ধর্মে কিছু লাভ নাহি হয়, তোমাতে অর্পিলে ধর্ম মুক্তি সমুচয় সুনিশ্চয়। তোমার পূজার লাগি যজ্ঞ আদি যাহা, সে ধর্ম অক্ষয় সদা জানি আমি তাহা। যাগ যজ্ঞ ব্রতচর্যা তপস্যা ও দান, যে জন তোমার লাগি করে অনুষ্ঠান, শ্রেষ্ঠ ক্রিয়াফল তার হৃদয়াময়। সকাম যে ধর্ম তাহা সদা নষ্ট হয়, তোমার সমান দেব কেবা কোথা রয়, তোমা না করিলে ভক্তি জন্ম মিথ্যা হয়। অতএব নমি দেব তোমারও চরণে, জ্ঞান দাও আত্মজ্ঞান পুজি এক মনে। সুবোধ রচিল গীত হরি কথা সার, পাঠ কর যদি চাও মুক্তির আধার। আজ এই পর্যন্তই। আগামী পর্বে তৃতীয় স্কন্ধে শুনবেন ব্রহ্মার হৃদয়ে সৃষ্টিলীলার উদয় কারণ স্তব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ। অন্যান্য কিছু শুনতে চাওয়ার জন্য অবশ্যই মেসেজে লিখে পাঠাবেন। ধন্যবাদ।